দিস চ্যানেল ডাজ ভায়োলেন্ট হার্মফুল আর ইলিগাল আজকের দাবি হল ফসলের লাভ লাভজনক দাম কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে একশো দিনের কাজ যেহেতু বন্ধ হয়ে গেছে একশো দিনের কাজ দুশো দিন হয় এই দাবি নিয়ে আজকে ব্রিগেডদের সমাবেশে আমরা এসেছি বেসন নিয়ে যে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতির তীব্র ধিক্কার আমরা জানাতে এসেছি আজকে যে চাকরি হারা ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়েদের বা শিক্ষকদের জীবন নিয়ে যে খেলা করছে এই রাজ্য সরকার এই রাজ্য সরকার যারা চা মানে যোগ্য চাকরি প্রার্থী আর যোগ্য শিক্ষক তাদের চাকরি অবিলম্বে তাদেরকে চাকরির যে আওতায় সেই আওতায় নিয়ে আসতে হবে কেন্দ্র সরকারের কেন্দ্র সরকার যে নয়া আফার বিল সেটা করতে করতে হবে আজকে আজকে এই রাজ্যে আজকে এই রাজ্যে পুলিশ প্রশাসন দিয়ে যারা যারা জাতি মানে শিক্ষা জাতি মেরুদণ্ড সেই শিক্ষাকে ভেঙে দিচ্ছে শিক্ষা সমস্যা থেকে রাস্তায় পুলিশ লাগে মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যে রাস্তায় ফেলে ফিটাচ্ছে এটার জন্য আমরা তীব্র দিককার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে এসব দাবি দাওয়া নিয়ে আজকের ব্রিগেড সমাবেশে স্থান হয়েছি আজকে আমরা ব্রিগেড সমাবেশে এসেছি আমাদের মুর্শিদাবাদ থেকে অনেক লোক এসেছি আমার নামে সাদালি শেখ আমরা দমকল মুর্শিদাবাদ থেকে এসেছি